Hello my three souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে নতুন রিডিং নিয়ে। তো আজকে টপিকটা তোমরা এতক্ষণে বুঝেই গেছো থাম্বনেল দেখে, টাইটেল দেখে। সেটা হচ্ছে তোমাদের ওপর কেউ ক্ষতি করেছে কিনা। এই টপিকটা অ্যাকচুয়ালি আমার কাছে প্রচণ্ডভাবে আসে পার্সোনাল রিডিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে? তো সবাই জানতে চায় যে কেউ ক্ষতি করেছে কিনা। দেখো দিদি, তো সেটাই, কেউ ক্ষতি করেছে সেটা কিভাবে ক্ষতি করেছে, Black Magic নাকি Evil Eye, না কিভাবে, কি প্রকারের, এবং সেটা কে? তো এই বিষয়ে, এই বস্তু নিয়েই আজকের রিডিং, ঠিক আছে? চলো আজকে রিডিং শুরু করবো। তার আগে বলে দিই, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিজেদের এনার্জি কানেক্ট করতে হবে, ঠিক আছে? সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য, এনার্জি কানেক্টই হবে না সাবস্ক্রাইব না করলে। তো সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি, ওকে? তো চলো শুরু করা যাক। ওকে, সো আজকে আমি পাইল রিডিং করছি। দুটো পাইল রেখেছি এখানে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে, আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু কার্ড আগে থেকে চুজ করে নিয়েছি। চুজ করে নিয়েছি বলতে আমি এখনও কিন্তু জানি না যে এর ভেতরে কী কার্ড আছে। আমি জাস্ট উল্টো দিক করেই কার্ড নিয়েছি, সময় বাঁচবে সেই কারণে আর কি। অনেক রকম ডেক থেকে কার্ড নেওয়া রয়েছে, ঠিক আছে, দুটোতেই। বাট ক্রমশ প্রকাশ্য কি আসতে চলেছে। এটা হচ্ছে পাইরাইট, ঠিক আছে, pyrite crystal, pile number 1। এটা হচ্ছে রোজ কোয়ার্টজ, ঠিক আছে। সো সুবিধে হবে তোমাদের, ক্রিস্টাল দিয়েছি চুজ করতে সুবিধে হওয়ার কথা। চুজ করে নাও, তারপরে রিডিংয়ে যাব। যারা চুজ করতে পারো না তাদের জন্য অ্যাডভাইস দিয়ে দিই, চোখটা জাস্ট বন্ধ করো একটুখানি, 1 সেকেন্ডের জন্য ভিডিওটা পজ করে চোখটা বন্ধ করে একটু মেডিটেশন করে নাও 1 সেকেন্ড 2 সেকেন্ডের জন্য। তারপর ভিডিওটা আবার ওপেন করে চোখটা খোলো, যেটার দিকে চোখ যাচ্ছে সেইটা চুজ করে নাও, ঠিক আছে? সব এটা একটু সরাচ্ছি, ঠিক আছে? পাইরাইট যারা চুজ করেছো তাদের রিডিংয়ে যাব। চলো দেখা যাক কি কার্ড এসছে তোমাদের। ওকে, কার্মিক কেউ আছে আর কি, ফিন্যান্স, খুব স্পষ্ট মেসেজ দেখতে পাচ্ছ। আচ্ছা, কোর্ট কাছারি কিছু হতে পারে এখানে। Law is not justice, rules that are not fair, okay, choices, feeling blocked, restraint, Strength, Nine of Wands. Oh my goodness, কি স্পষ্ট মেসেজ এসছে Pile 1 তোমাদের। টু অফ সোর্ডস, ডিসিশনে আসতে পারছো না, Receptivity, ordinariness and sorrow. Okay, আমি এগুলো একটু এদিকে সরাই, কার্ডগুলো নিয়ে নি একটু, তারপরে বলছি, ঠিক আছে? আমি তো আগে দেখিনি না, তো আমাকেও দেখতে হচ্ছে ব্যাপারটা কি হচ্ছে এখানে। Mother, fulfilment, okay, spell casting, card দেখো, spell casting, oh my goodness, নিজেই বেরিয়ে গেছে, আর আমার কিছু বলার নেই। কালারটা ভালো লাগছে না লাইটের, এটা থাকে। Okay, so first of all এটা বলবো, ভীষণ স্পষ্ট মেসেজ এখানে দেখতে পাচ্ছি। ওকে, ফার্স্ট, কোনো ডিসিশনে আসতে পারছো না, এটা আমার খুব চোখে লাগছে। কোনো রকম ডিসিশন নিতে পারছো না, বা এমন একটা লাইফের মানে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো যে জায়গায় ভুল ভাল চয়েস করছো বা ঠিকঠাক জায়গায় যেতে পারছো না, তুমি কনফিউজড হয়ে আছো কি করব না করব, ডিসিশানে আসতে পারছো না, দিশাহীন একটা অবস্থা, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে কোথাও হার মেনে নিচ্ছ। বিশেষ করে আমি এটা কেরিয়ার বা ফিন্যান্সের দিকে বলবো, কারণ তোমাদের জন্য কিন্তু এখানে ফিন্যান্সের কার্ড এসছে, ঠিক আছে? তো টাকা পয়সার দিক থেকে হতে পারে যে তোমরা হার মেনে নিচ্ছ, বা কোনো জায়গা থেকে আমি কোথায় একটা কার্ডটা দেখলাম ব্লকেজ, এই যে ফিলিং ব্লকড। সো কোনো জায়গা থেকে না ব্লক হয়ে আছো, মানে ফিনান্সিয়ালি বলো, কেরিয়ারের দিক থেকে বলো, যে জায়গাটা থেকে গ্রোথ হচ্ছে না কোথাও একটা, মানে যেটা সব কিছু থমকে থমকে আছে। বেশ বাড়ছিল, বেশ উন্নতি একটা করছিল, বেশ একটা গ্রোয়িং পরিস্থিতিতে ছিল, আস্তে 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 একটা জায়গা করছিল, সেই জায়গা থেকে ধপ করে একটা মানে স্টপ, জাস্ট স্টাক সব কিছু, একটা ব্লকিং সিচুয়েশান। যদি এই মুহূর্তে যদি এইরকম টাইপের সিচুয়েশান যদি তোমাদের হয়ে থাকে না, তো ডেফিনেটলি কিন্তু তোমাদের জন্য স্পেল কাস্টিং করা হয়েছে, দেখতে পাচ্ছ কার্ডটা আশা করছি। এবার ব্যাপারটা হচ্ছে তোমাদের জন্য সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে, ঠিক আছে?
তোমাদের জন্য এখানে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, কিন্তু তোমরা রিসিভ যে মোড, মানে রিসিভ করতে পারছো না। রিসেপটিভিটির কার্ডটা আমাকে বলে দিচ্ছে তোমাদের যে এনার্জি, রিসেপটিভিটি এনার্জি, মানে আমরা ধরো কেউ, উদাহরণ দিচ্ছি, কেউ কাউকে কিছু দিচ্ছে সেই সামনে থেকে, ধরো তোমাকে কেউ কিছু একটা গিফট করলো, ঠিক আছে, তোমার যদি ভাগ্যে সেই জিনিসটা না থাকে, হ্যাঁ, তুমি দেখলে সেই জিনিসটা নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে সেটা নর্দমায় পড়ে গেল। কথাটা বুঝতে পারছো? জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। তো তোমার কাছে এরম নয় যে অফার আসছে না, বা এরম নয় যে তোমার ভাগ্য খারাপ বা এরকম কিছু না, তোমার কিন্তু সমস্তটা ওপেন আছে, কিন্তু রিসেপটিভিটি কার্ড আমাকে বলেছে তোমাকে তোমার যে রিসিভ করার যে জায়গা, ঠিক আছে, যেখান থেকে তুমি সেই গিফট বলো, সেই অফারগুলো বা সেই টাকা পয়সা যেটা, সেটা নিজের কাছে কালেক্ট করবে, সেই যে এনার্জিটা, এইখানটা ব্লক করা হয়েছে। বোঝাতে পারছি আশা করছি? মানে লোক তোমাকে অফার করছে বা তোমার সেই জায়গাটা পুরো ওপেন আছে যে তুমি চাইলেই কিছু একটা গ্র্যাব করে নিতে পারো, কিছু একটা ভালো জিনিস তোমার জন্য হতে পারে, বাট তোমার সেই দরজাটা ব্লক করে দেওয়া হয়েছে যেখান থেকে তুমি সেটা রিসিভ করবে। ফার্স্ট অফ অল এটা ওকে, এটার জন্য তুমি ভীষণভাবে একটা কি বলবো খারাপ অবস্থায় আছো, করুণ অবস্থায় আছো। সব থেকে সর্বোপরি যেটা বলবো, মেন্টালি তোমাকে একটা কি বলবো স্ট্রেংথ কমিয়ে দেওয়া, মনোবল কমিয়ে দিয়ে, যে স্ট্রেংথের কার্ড দেখো এখানে চলে এসছে, তো একটা শক্তি, এটা কার্ডটার নাম হচ্ছে শক্তি। তো আমাদের শক্তি কোথায় থাকে বলো তো? শরীরে থাকে কি? শরীর যার যতই স্ট্রং বা যতই মাসেল হোক না কেন, যদি মনোবল না থাকে তাহলে কিন্তু তার সে পুরো তার কিছুই নেই, ঠিক আছে? যদি কারোর মনটাকে নরম করে দেওয়া যায়, যদি কারোর মনটাকে, মনের শক্তিটা কেড়ে নেওয়া যায়, তার যদি মাসেলও থাকে, তার যদি হাতে একদম কি বলবো বিরাট ইয়ে হয়, শক্তিশালী মানুষ হয়, সেও কিন্তু বসে পড়বে, সে কিন্তু লড়ার তার কোনো ইচ্ছাই থাকবে না। তো সব থেকে বড় ক্ষমতাশালী কে হলো? মন, ঠিক আছে? সেই মনের যে শক্তি, সেটাকে কিন্তু ব্লক করা হয়েছে, সেটাকে দমিয়ে দেওয়া হয়েছে, তার জন্য তোমার আজকে এই অবস্থা, প্রচুর চিন্তা। এমনকি আমি কাউকে কাউকে বলবো তোমরা প্রচণ্ড খারাপ ড্রিমও দেখছো, প্রচণ্ড খারাপ ড্রিম তোমাদের আসছে, হয়তো ভূতের স্বপ্ন, মানে যেগুলো যেগুলো অস্বাভাবিক, বা এমন কোনো, আমি এটা একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, এরকম হতে পারে, এমন একটা স্বপ্ন দেখছো যেটা কাউকে শেয়ার করতে পারবে না, অদ্ভুত এবং তোমার কাছে ডিসগাস্টিং যাকে বলে, তোমার ঘেন্না করছে এরকম একটা স্বপ্ন দেখতে, কিন্তু সকালবেলা উঠে তুমি কাউকে শেয়ারও করতে পারছো না, এতটাই ঘেন্নাজনক সেই স্বপ্ন। কিন্তু তুমি ভাবছো যে ভাই আমার মাথায় এটা তো আমি তো জীবনে ভাবতেই পারবো না এরকম একটা জিনিস, এটা স্বপ্ন দেখছি কি করে। তো এই জিনিসগুলো হচ্ছে আমার মনে হচ্ছে তোমার সাথে ঘটছে, ঠিক আছে। এবার কে করেছে, এটা সব থেকে বড় কথা, কে করেছে। তার আগে বলি, এখানে একটা দেখো কার্ড এসছে, এই কার্ডটাতে বলছে law is not justice, rules that are not fair. Okay, এখানে কেউ একজন আছে তোমার আশেপাশের মানুষ, যার মনে হচ্ছে তো সে জাস্টিস পায়নি, ঠিক আছে, তুমি হয়তো জাস্টিস পেয়ে গেছো, সে পায়নি। এটা সম্পত্তির ব্যাপারটা হতে পারে, মানে তোমার বা তোমার ফ্যামিলির তরফ থেকে আমি বলবো সম্পত্তির একটা ব্যাপার হতে পারে। আজকাল তো ভাই ভাই এই সমস্ত হচ্ছে, বা বাবা কাকা তোমাদের যেই হোক, মানে একটা ফ্যামিলি ম্যাটার হতে পারে। এখানে আমি কেন বলছি, এখানে মাদার কার্ড এসছে, মাদার কার্ড এসছে, ঠিক আছে। তো কোথাও একটা জড়িত, ঠিক আছে, একটা মাদার, মা বলছি না, মা কখনো মানে ক্ষতি করতে পারে না, আর যেই করুক না কেন, কিন্তু এই যে মাদার রিলেশনের জড়িত, মানে কোনো রকমভাবে তোমার মায়ের সাথে হোক, তোমার স্ত্রীর সাথে হোক, বা সেই মানুষটার মায়ের সাথে তুমি হোক, কোনো রকম একটা বাচ্চা মা একটা কোনোভাবে জড়িত, একটা সূত্র আছে কোনো, বুঝতে পারছো ব্যাপারটা? মানে এটা একটা প্রতিশোধও বলতে পারো, কারণ সে মনে করছে সে জাস্টিস পায়নি। এই যে মানে এখানে এই মানুষটা, এই ব্যক্তিটা হতে পারে তোমার খুব ক্লোজ কেউ, যার মনে হচ্ছে সে জাস্টিস পায়নি, তুমি পেয়ে গেছো। এবং অবভিয়াসলি দেখো এই কার্ডটা ফার্স্ট বেরিয়েছে, যেটা হচ্ছে কার্মিক রিলেশনকে বোঝাচ্ছে। তো অবভিয়াসলি এই মানুষটা তোমার কার্মিক কেউ, আগেই তার সাথে কিছু না কিছু তুমি বেঁধে এসছিলে, করে এসেছিলে, তার মানে সেই শাস্তিটা পাচ্ছ, বা কিছু দেওয়া নেওয়া বাকি থেকে গেছে, তার জন্য এখানে আলাপ পরিচয় হচ্ছে। বাট ডেফিনেটলি এখানে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো রকমভাবে প্রেগনেন্সি, কোনো রকমভাবে বাচ্চা, কোনো রকমভাবে মা, বা কোনো রকমভাবে এই ধরনের ইস্যু কিন্তু তোমাদের মিডল ম্যান, ঠিক আছে? ইস্যু বলছি, নট কি একটা বাচ্চা করেছে। আমি আমার কথাটা অনেকে হয়তো মানে অনেকে তো দেখে অ্যাকচুয়ালি কি বলতো, তোমরা বলবে যে দিদি এত কেন বোঝাচ্ছ, বুঝে গেছি, কিন্তু অনেকে আছে না এগুলোকে ভুল মিনিং করে, ঠিক আছে, মানে বুঝতে পারে না I think. তো তাদের জন্য আমি বারবার বলছি, এখানে কিন্তু আমি কোনোভাবে বলছি না যে কোনো মা করেছে বা কোনোভাবে বলছি না কোনো বাচ্চা করেছে, ঠিক আছে, এগুলো হতে পারে না, ঠিক আছে। কার্ডটা এসছে মানে ডেফিনেটলি কোনো না কোনো ইস্যু আছে, এইটা আমি বলছি, ঠিক আছে, কোনো না কোনো ইস্যু আছে। ধরো একটা মাকে নিয়ে দুটো বাচ্চার মধ্যে লড়াই হচ্ছে, বা একটা প্রেগনেন্ট মহিলাকে নিয়ে কিছু একটা গণ্ডগোল হচ্ছে, বা কোনো বা তুমি প্রেগনেন্ট, মানে তুমি ছেলে হও মেয়ে হও বোধ, তুমি তোমার বাচ্চা হবে এরকমও হতে পারে, সেটা দেখে কেউ জ্বলছে, এটাও হতে পারে। মানে কোনো না কোনো সাথে তোমার সিচুয়েশানের সাথে তুমি রিলেট করে নাও, এটা একটা পাচ্ছি। সর্বোপরি আমি যে কার্ডটা সবথেকে আমার ভয়ঙ্করতম লাগছে সেটা হচ্ছে স্পেল কাস্টিং। তো এখানে বোঝাই যাচ্ছে এখানে স্পেল কাস্টিং করা হয়েছে, তোমরা প্রমাণ পেয়ে গেলে। এখানে Black Magic পুরোপুরি হচ্ছে, কার্ডটায় খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে Black Magic হচ্ছে। আর আরেকটা কথা, এখানে যে কার্ডটা আমি বললাম না বোধহয়, সেইটা হচ্ছে এইটা। এই কার্ডটা বলে দিচ্ছে যে একটা যে করেছে এই কাজটা সে খুব অর্ডিনারি, মানে তাকে সন্দেহ করা মানে করবেই না কেউ, বা তুমি করবেই না, তুমি আজ মানে আজকে যে বলছি হয়তো তুমি ভাবতেই পারছো না, মানে খুব অর্ডিনারি একটা মানুষ, মানে অর্ডিনারিনেসের কার্ড। সো মানে কি বলবো, দুধে ভাতে বলে না সেরকম, মানে এই মানুষটাকে ভাবাই যায় না, ঠিক আছে, কিন্তু ভাই এই করছে তোমার ক্ষতি। এবং এইট অফ পেন্টাকল এখানে ভীষণভাবে এই ব্যাপারটাতে ও জড়িত এবং ভীষণভাবে ফোকাস করছে এইদিকে, ভীষণ পরিশ্রম করছে তোমার ক্ষতি করার জন্য। কিছু মানুষকে বলবো ভাই, তোমার এই কার্ডটা নিয়ে যেটা বলছিলাম, একটা জিনিস আমি অ্যাড করতে চাই, তুমি যদি বাচ্চা নেবে ভাবছো বা এই ব্যাপারটা নিয়ে কিন্তু তোমার কেউ ক্ষতি করতে পারে, মানে কোনো কাপলকে বলছি আমি, মেবি হতে পারে যে তোমার বাচ্চা যাতে না হয় বা তোমার বাচ্চার কোনো ক্ষতি হয়, সেই জায়গাটা কিন্তু এখানে করে দেওয়া হচ্ছে বা মানে কেউ চেষ্টা করছে, ঠিক আছে। কার্ডটা দেখো ভালো করে।
ওকে, সো আমি যে বৈশিষ্ট্যগুলো দিলাম বা যে কারণগুলো বললাম, তোমরা বুঝতেই পারছো আশা করছি যে কি ঘটছে। দেখো, আমাদের কে কে ক্ষতি চায় সেটা আমরা কিছু হলেও তার ইনটিউশনে ফিল করতে পারি। এবার ইস্যুগুলো যেগুলো বললাম, ফিন্যান্স অবশ্যই জড়িত, এখানে একটা বাচ্চার ব্যাপার আছে, এবং তোমার রিসেপটিভ যে ব্লকেজ সেটা এখানে জড়িত, একটা ল অ্যান্ড কেস কাছারি কিছু এটাও ব্যাপার মানে আছে এখানে, জাস্টিসের ব্যাপার, মানে যেখানে দেনা পাওনার ব্যাপার আর কি, ঠিক আছে, পাওয়া পাই খাওয়া খাই, ঠিক আছে, এইরকম একটা ব্যাপার কিন্তু এখানের সাথে জড়িত। তো এই এবার তোমরা বুঝে নাও তোমাদের মতো করে। আচ্ছা, Pile 1 তোমাদের জন্য একটা ছোট্ট মেসেজ দিয়ে দিই যে যাদের মনে হচ্ছে সত্যি সত্যি তোমাদের উপর কোনো Black Magic রয়েছে, আমি কিন্তু রিচুয়াল করে থাকি, Black Magic রিমুভ করে থাকি, তো আমার সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে সেখানে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ ফোন করবে না, অনলি হোয়াটসঅ্যাপ, ওকে? সো চলো এবার পাইল 2-তে যাব। হেই গাইস, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, তোমাদের জন্য বলতে এলাম আমি রিচুয়াল করে থাকি। রিচুয়াল বলতে কি, ধরো স্পেল ওয়ার্ক, হোয়াইট ম্যাজিক বলতে পারো, not black magic, okay, white magic, সৎ পথে। ধরো তোমার বা তোমার পার্সনের মাঝখানে কোনো থার্ড পার্সন চলে এসছে, তাকে রিমুভ করতে হবে, বা কারোর বাচ্চা হচ্ছে না, কেউ জব পাচ্ছ না, হাজার চেষ্টা করেও কোনো না কোনো ব্লকেজ আছে যার জন্য পাচ্ছ না, বিজনেস দাঁড়াচ্ছে না, বা ধরো কেরিয়ারে গ্রোথ চাইছো, বা ভালোবাসার মানুষটাকে কাছে পাচ্ছ না, বা অনেককাল কথা বন্ধ, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, একবার অন্তত কথাটুকু বলতে চাও, তো এই ধরনের বিভিন্ন রকম কাজ আমি করে থাকি। তো যদি কেউ করাতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, WhatsApp, not call. Okay, so pile 2 যারা রোজ কোয়ার্টজ ব্রেসলেট চুজ করেছো, যাব তোমাদের রিডিংয়ে, দেখা যাক তোমাদের জন্য কি কার্ড এসছে। Medicine man or woman, okay, Celtic, okay, you can't go back to yesterday, be in the present, okay, find the lesson, discover the purpose in a situation, trust that you are learning. এখানে Seven of Cups, Knight of Pentacle, okay, Ace of Pentacle, We are the World, Outsider, okay, Fool, <laughs> Initiation, okay, and manipulation, okay. So pile 2, pile 2 কে ক্ষতি করছে? Pile 2 প্রথমে যে আমার চোখে যেটা পড়ছে সেটা হচ্ছে Fool card. So definitely Fool card একটা পজিটিভ কার্ড, ভীষণভাবে পজিটিভ কার্ড, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু আমি রিডিংটা নেগেটিভ করছি তো কখনোই এটা পজিটিভ দিতে পারে না। এই কার্ডটা যেটা বলছে সেটা হচ্ছে তুমি একটা বোকামি করছো, তোমাকে অনেকে অনেক বারণ করেছে, তুমি কারোর কথা শোনোনি এবং তুমি যে পথে যাত্রা করছো বা করে দিয়েছো অলরেডি সেটা মোটেও তোমার জন্য ঠিক জিনিসটা নয় আর কি। তো ফাঁদে পা, দেখো এ খাদের মধ্যে পা দিয়ে এগিয়ে যাচ্ছে একদম, তলায় যে কি অবস্থা তা বুঝতেও পারছে না, ঠিক আছে। একে কিন্তু বারণ করা হচ্ছে কিন্তু ও কারোর কথায় কান দিচ্ছে না, এরকম একটা সিচুয়েশান এখানে। তো মেবি তোমাদের এটা পাস্টে বারণ করা হয়েছে কিন্তু তোমরা শোনোনি, সেই জায়গা থেকে আমার খুব মনে হচ্ছে আজকের রিডিংটা থার্ড পার্টি, এখানে এই পাইল টুটা বেশি বিশেষ করে কোনো তৃতীয় ব্যক্তি, তোমার এবং একজনের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি বিশেষ করে এটা বলবো, ঠিক আছে। তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু ক্ষতি করছে এখানে, সেটা তোমার মানে যদি লাভ হিসাবে দেখো তো সেটা তার প্রেমিক বা প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বা তোমার পার্সনের ফ্যামিলি বা colleagues, boss, anyone, okay. So তার বলা কোনো, তার ম্যানিপুলেট করে, এখানে ম্যানিপুলেশনের কার্ড আমাকে বলে দিচ্ছে তোমাকে ভীষণভাবে ম্যানিপুলেট করা হয়েছে, তোমাকে যেভাবে চালনা করা হয়েছে তুমি সেভাবে এগিয়ে গেছে দেখো, এবং মাঝ সমুদ্রে গিয়ে তুমি আজকে অথই জলে, ঠিক আছে। এখানে তোমাকে ভীষণভাবে ম্যানিপুলেট করা হয়েছে এবং মেডিসিন ম্যান, এটা একটা কোনো সিগনিফিক্যান্ট কিছু হতে পারে, মেডিসিন ম্যান। আর এখানে একটা ড্রিম ক্যাচার পিকচার দেওয়া আছে, এটাও কোনো সিগনিফিক্যান্ট হতে পারে। এবার তোমাদের ক্ষেত্রে যদি এটা কোনো রকমভাবে কাজে লাগে, মেডিসিন কথাটা বা মেডিসিন ম্যান, মেডিসিন ওম্যান, যে তো দেখো মেডিসিন সবসময় যে ওষুধ হবে তা নয়, মেডিসিন সেটাও হয় যে কিছুক্ষণের জন্য হয়তো কেউ একজন আমাদের রিলিফ দিয়ে দিল, ঠিক আছে, কিন্তু সেইটা যে বিষ হয়ে গেল পরে, সেটা আমরা তখন সেই মুহূর্তে ফিল করি না, ঠিক আছে। কেউ এখানে ইনিশিয়েশনের কার্ড আমাকে বলে দিচ্ছে, কেউ নিজের থেকে একটা এগিয়ে আসা, কেউ নিজের থেকে একটা কিছু সমস্যার সমাধান করতে এগিয়ে আসা একটা অফার নিয়ে, কিন্তু সেটা আদেও কোনো ভালো অফার নয়। দেখো এখানে কার্ডটা চলে এসছে, প্রচুর প্রচুর অপশানস, কিন্তু তুমি প্রত্যেকটাতে দেখো সাপ রয়েছে। তো তোমার সামনে হয়তো যে অফারটাই আসছে বা এসেছে সেটাই কিন্তু এরকম তোমার মনে হচ্ছে যে একদম কি বলবো ছোবল দিল বলে, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গাটা করা হয়েছে, সেই ক্ষতিটা করা হয়েছে। আমার এটা খুব বেশি মনে হচ্ছে, মানে এই যে ম্যাজিকটা করা হয়েছে, এই যে Black Magic বলো বা ইভিল I যাই বলো, আমার এটা বেশি ইভিল I লাগছে। এই Pile 2 তোমাদের এনার্জিটা না, Pile 1 একদম প্রমিনেন্ট মেসেজ এসেছিলো যে স্পেল কাস্টিং করা হয়েছে, কিন্তু Pile 2 তোমাদেরকে বলবো আমি ইভিল আইটা, কারণ না খুব খারাপ নজর এবং তার ম্যানিপুলেশন, মানে তার কি বলবো ষড়যন্ত্র, আমার যেটা মেন ওয়ার্ড এখানে সেটা হচ্ছে ষড়যন্ত্র কারোর দিক থেকে এসছে যে আরে ভাই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, এই তো হলো, এই তো হলো, এই তো হলো, খুব স্লো কার্ড এটা, ঠিক আছে। তো এই করতে করতে তুমি অপেক্ষাই করে গেছো, অপেক্ষাই করে গেছো এবং ভুল একটা কিছু চুজ করে ফেলেছো, যে জায়গা থেকে মানে তুমি ভেবেছো হয়তো মানে কাউকে নিজের দুনিয়া ভেবে ফেলেছিলে বা মানে কারোর কথায় পুরো সব এত স্বপ্ন দেখে ফেলেছিলে যে সেই জায়গা থেকে একদম ধপ করে মাটিতে পড়েছো। এবং এই যে আজ আউটসাইডার, মানে তুমি পুরো পিকচারের বাইরে, তালা মেরে দিয়েছে কেউ, ব্লক সিচুয়েশন, তুমি পুরো পিকচারের বাইরে, কিন্তু তোমার এইটা বোধগম্য হতে অনেক দেরি হয়ে গেল।
এই কার্ডটা আমি দেখে যেটা বুঝতে পারছি, আমার যেটা মনে হচ্ছে যে তোমার খুব পবিত্র লেগেছিল ফার্স্টের দিকে, বা খুব স্পিরিচুয়াল, খুব পবিত্র এই রিলেশন, মানে যে যার কথা বলছি, যে কলকাঠিটা নেড়েছে মাঝখানে আর কি, তারকে প্রচুর একদম কি বলবো স্বর্গের দেবদেবী এরকম একটা মনে হয়েছিল আর কি। কিন্তু সে মাঝখান থেকে পুরো সিচুয়েশানটা কন্ট্রোল করেছে এবং তোমাকে তোমার এবং কারোর মাঝখানে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা, তোমার চোখে কাউকে খারাপ করা বা কারোর চোখে তোমাকে খারাপ করা, মানে নানান রকমভাবে এখানে তোমাকে এটা তোমার লেসনের জন্যই অ্যাকচুয়ালি ডিভাইন ক্রিয়েট করেছিল যে একটু লেসন নেওয়া উচিত। যাকে তাকে ট্রাস্ট করো না, ট্রাস্ট করো যে তুমি শিখছো, ঠিক আছে, এটা তোমাকে বলা হয়েছে। ওকে, আর কি আছে? Discover the purpose in a situation. তোমাকে বলা হচ্ছে এখানে যে সিচুয়েশানটা তোমার সামনে ক্রিয়েট করা হয়েছে সেটাতে কি পারপাস, তোমার কি পারপাস বা তুমি কি শিখলে সেটা ভালো করে বোঝার চেষ্টা করো। আমি বুঝতে পারছি এই মুহূর্তে সেটা ভাববার মতো বিষয় নয়, কারণ তুমি প্রচণ্ড একটা খারাপ এনার্জিতে আছো, কারণ কারোর কালো কালো চোখ বা লাল লাল চোখ যাই বলো না কেন তোমার ওপরে এখানে এই কার্ডটা খুব বাজে এনার্জি পাচ্ছি। আমার যেটা মনে হচ্ছে না এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আমার কাইন্ড অফ এরকম ফিল হচ্ছে যে তোমার স্বপ্ন, তোমার আশা, তোমার ভালোবাসা সবটা সব এক জায়গায় করে কেউ জাস্ট আগুন ধরিয়ে দিয়েছে, এবং সে কিন্তু পিকচারে নেই, সে সামনে নেই, সে যা করণীয় সে পেছনে করেছে, ব্যাক সাইডে গিয়ে করেছে। তোমার সামনে কিন্তু সে হিরো সেজেছে, এই কার্ডটা আমাকে সেটাই বলে দিচ্ছে, তোমার সামনে কিন্তু সে হিরো সেজেছে। তোমার সামনে কেন? যে হয়তো তোমার এবং অন্য এক মানুষের, এটা তোমার লাভার নাও হতে পারে, ঠিক আছে? অনেকে রিডিং দেখছো তো, কারো কারোর ক্ষেত্রে ইয়েস লাভার, কিন্তু কারো কারোর ক্ষেত্রে কোনো রিলেশন, যে রিলেশনটা খারাপ করে দেওয়া হয়েছে, তোমার এবং সেই মানুষটার রিলেশন খারাপ করে দেওয়া হয়েছে মাঝখানে কলকাঠি নেড়ে ম্যানিপুলেট করে, এই যে ম্যানিপুলেশনের কার্ড, ঠিক আছে? সো ইয়া, এই ইভিল I বা যাই বলো, খুব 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 খারাপ একটা জিনিস। দেখো Black Magic তুমি চাইলে কাটিয়ে দিলে, ইভিল I যখন পড়ে না কারোর, সেইটা থেকে বেরোনো খুব মুশকিল অ্যাকচুয়ালি, কারণ সেই মানুষটা থাকলে ইভিল আইটা থেকেই যাবে, কারণ সে তোমাকে কোনোদিন সহ্য করতে পারবে না। তো তোমার অবশ্যই তোমার প্রোটেকশান নেওয়া উচিত এখানে। প্রোটেকশান, ইভিল আইয়ের জন্য কোনো রকম প্রোটেকশান তোমার কিন্তু ক্যারি করা উচিত। আচ্ছা, এটা এই সূত্রে বলে দিই, যদি কেউ চাও ইভিল আইয়ের কোনো প্রোটেকশান নেবে বা ইভিল আইয়ের কোনো রকম প্রতিকার করাবে, তাহলে আমার নাম্বার যেটা স্ক্রিনে যাচ্ছে ওখানে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ করবে, কেউ ফোন করবে না প্লিজ। ওকে, সো চলো Pile 2 এখানে শেষ করছি আজকের মতো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা পড়ে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।